ঘোষণা দিবে, এটা যদি কোনো জনগণ প্রতিবাদ করে, না মানতে চায়, তখনই বাদশা তার উপরে জুলুম করত। বাদশারা সাধারণ মানুষের উপরে জুলুম করার পিছনে আরেকটা কারণ ছিল, তারা তাদের ক্ষমতাকে স্থায়ী করার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের উপরে জুলুম করত। আসহাবে কাহাফের যে বাদশা দাকিয়নুস ইমানদারদের উপরে অবিচার করেছিল, সব মানুষকে শিরিক করতে বাধ্য করেছিল। সে দাকিয়নুসের সময় এমন এসেছিল, ক্ষমতার চেয়ার চিরদিন ধরে রাখতে পারেননি। ফেরাউন যখন ক্ষমতার সিংহাসনে ছিল, মসনদে ছিল, তার বড় ক্ষমতার লোভ ছিল। ক্ষমতার লোভ থাকার পরেও একজন গণক ফেরাউনকে এসে বলেছিল, বাদশাহ, আপনার সামনের ভবিষ্যৎ তো বড় অন্ধকার, কারণ এমন একজন সন্তানের আবির্ভাব হবে এ জমানায়, যে সন্তান আপনার সিংহাসন, আপনার ক্ষমতাকে তছনছ করে দিবে। ফেরাউন বলল, যে আসবে সে কি ছেলে হবে না মেয়ে হবে? গণক বলল, সে তো ছেলে হবে। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। জালেম বাদশা ফেরাউন তখন শহরের মধ্যে এমন একটা আইন চালু করে দিল, জমানার মধ্যে যত ছেলে সন্তান হবে তাদেরকে বাঁচিয়ে রাখা যাবে না, তাদেরকে হত্যা করা লাগবে। সব ছেলে যখনই হবে তাদেরকে হত্যা করে ফেলা। মানুষ হত্যার পিছনে ফেরাউনের একটা উদ্দেশ্য ছিল, আমার ক্ষমতা যেন হারিয়ে না যায়। মানুষ হত্যার পিছনে ফেরাউনের এটাই বড় উদ্দেশ্য ছিল। একজন ব্যক্তিকে হত্যা করার জন্য, যেহেতু তাকে চিহ্নিত করতে পারছে না কোন ব্যক্তির দ্বারা আমার ক্ষমতা হারিয়ে ফেলব, একজনের ভয়ে হাজার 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 শিশুকে, ছেলেদেরকে ফেরাউন হত্যা করেছে। কোরআনে কারীম এটা এমন একটা কিতাব, কিয়ামত পর্যন্ত আর কোন কিতাব আসবে না, আসবে না। পৃথিবীর ইতিহাসে অনেক জালেমদের আলোচনা আল্লাহ পাক করেছেন। নতুন কোন জালেম বাদশা যুগে যুগে যারা আসবে, এদের জন্য নতুন কোরআন নাজিল হবে না, নতুন কোন শরীয়ত নাজিল হবে না, আসমানি নতুন কোন কিতাবও আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের বাদশাদের, নেককার বাদশাদের, বদকার বাদশাদের কিছু আলোচনা তুলে ধরে মানুষকে এই কথা বুঝান অতীতের যে সমস্ত বাদশারা যেই যেই কাজ করে তারা জালেম হয়েছে, পরবর্তী যে সমস্ত বাদশা আসবে তাদের মধ্যে যদি এই কাজ দেখো, ফেরাউন ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য মানুষ হত্যা করেছিল। পরবর্তী জামানায় তোমরা এখন দেখবে কেউ তার ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য মানুষ হত্যা করে, তোমরা মনে করে রাখবে এটা এই জামানার ফেরাউন ছিল, ঠিক না? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য, তার থেকে নিজেকে বাঁচানোর জন্য কত মানুষ সে হত্যা করেছে। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে একটা অপবাদ দিল, ইউরিদুনা আন ইউখরিজুকুম। ফেরাউন তার অনুসারী যারা ছিল, মুসা তার অনুসারীদেরকে দেশদ্রোহী বলে গালি দিল, দেশদ্রোহী বলে তাদেরকে অপবাদ দিল। এই জমানায় কিছু মানুষ দেখবেন হক কথা বললে, কোরআনের কথা বললেই তাদেরকে রাজাকার বলে গালি দেয়। কিছু মানুষ আছে কোরআনের কথা বললেই তাদেরকে জঙ্গি বলে গালি দেয়। এই রাজাকার নামক এই তহমত দিয়ে মানুষকে তাদের থেকে আলাদা করে দিতে চায়। যদি রাজাকার বলা যায় তাহলে মানুষ তাদেরকে আর ভালোবাসবে না, মানুষ তাদেরকে আর গ্রহণ করবে না। এই মিথ্যা তহমত দিয়ে কিছু মানুষকে রাজাকার তহমত দিয়ে, জঙ্গি তহমত দিয়ে তাদেরকে মানুষ থেকে আলাদা করে দিতে চায়। ঘটনা তো এটাই দেখলাম, যারাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে জঙ্গিবাদ বলে গালি দেওয়া হয়েছে, যারাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে দেশদ্রোহী বলে গালি দেওয়া হয়েছে। একমাত্র নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তথা কথিত তার ভাষায় যাদেরকে রাজাকার বলে গালি দিয়েছে, যাদেরকে জঙ্গি বলে গালি দিয়েছে, যাদেরকে রাজাকারের নাতি পুতি বলে সম্বোধন করেছে, তাদের হাতেই আজকে তার ক্ষমতা চলে গেছে। সুতরাং বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বুঝাতে চান। ফেরাউন যখন মুসাকে বিভিন্ন ভাষায় গালি দিয়েছিল ইমানদার থেকে মানুষ থেকে বিচ্ছিন্ন করার জন্য, যারা কোরআনকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা কোরআনের সঠিক কথা বলে, কোরআনের হক কথা বলে, এদেশের তাওহীদি মুসলমানদেরকে কখনো আলেম থেকে আলেমদের নামে যত অপবাদ দেওয়া হোক না কেন তাদের থেকে বিচ্ছিন্ন করা সম্ভব না, ঠিক কিনা বলেন?
আমরা দীর্ঘদিন ধরে এদেশের অনেক অন্যায় দেখেছি। পিলখানায় এদেশের সূর্য সন্তান সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছিল। এটা কি অন্যায় ছিল না? শাপলা চত্বরে শত শত আলেমদেরকে, তৌহিদি মুসলমানদেরকে গুলি করে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনে এদেশের শত শত শিক্ষার্থীদেরকে অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এমন একটা সময় পার করেছি, যে সময়গুলিতে কোরআনের কথা বলা যায় নাই। অনেক স্টেজে কোরআনের কথা বলতে গেলে অনেক পার্টি নেতারা মাইক বন্ধ করে দিয়েছে। অনেক নেতা ছিল বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। অনেক নেতা ছিল শ্রোতারা বক্তার পক্ষে কথা বলার কারণে শ্রোতাদের উপরে হামলা মামলা করেছে। এমন অনেক সেমিনার ছিল যেখানে কোরআনের সঠিক কথা বলতে দেয় নাই। আল্লাহর হাবিব বলেন, "ইন্নাল্লাহা বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযউ বিহি আখারিন।" এই কোরআন এটা এমন একটা কিতাব, যারা এই কোরআনকে ভালোবাসে আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেন, যারা এই কোরআনকে অপমান করে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেন। আজকে যারা এই কোরআনের সেমিনারে সঠিক কথা বলতে দিলে বাধা দিত, বক্তাদেরকে স্টেজ থেকে নামিয়ে দিত, মাইক সামনে থেকে কেড়ে নিয়ে নিত, আজকে এমন দিন এসেছে, ওলামায়ে কেরাম কোরআনের কথা বলবে, মাহফিল হবে, তাফসীর হবে, কিন্তু ওই সমস্ত পার্টি নেতারা মাহফিলের ধারে কাছে আসা তো দূরের কথা, এখন তারা পালানোর জায়গা খুঁজে পাচ্ছে না। সুতরাং স্মরণ রাখতে হবে, মাহফিল হবে, আবার যেন এমন কোন নেতার আবির্ভাব না হয়। যদি কোনো নেতা আবার এমন আসে, আমরা কারোর বিপক্ষে কথা বলতে যে আবার কাউকে উপরে উঠাচ্ছি, বিষয়টা এমন মনে করবেন না। যারা কোরআনকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমরা এমন ব্যক্তিদেরকে চাই যারা আসলে আমরা কোরআনের কথা সঠিকভাবে বলতে পারবো। আমাদের এই নতুন প্রজন্মের কাছে আমরা শুনি দেশ নাকি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলায় কি স্বাধীনভাবে কথা বলার অধিকার আমাদের আছে না নাই? সমস্ত মসজিদ থেকে কোরআনের কথা, হক কথা বলেছি, বলবো, আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। যদি কখনো সমাজের কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, কোনো পার্টি নেতা মসজিদ থেকে হকের আওয়াজকে বন্ধ করতে চায়, তাদের ব্যাপারে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।